আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে যে বোরকাটি আপনাদেরকে দেখাবো, বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। এই বোরকাটি খুব জনপ্রিয় একটি বোরকা এবং খাস পর্দা মেনটেন করার ক্ষেত্রে খুব অসাধারণ একটি বোরকা হবে এই জাকিয়া সেট। আপনারা যারা সুন্নতী পর্দা বা খাস পর্দা করতে চান এবং এই খাস পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকা খুঁজছেন, তাদের জন্য জাকিয়া সেটটি হবে অসাধারণ একটি প্রোডাক্ট। চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ একটা টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে জাকিয়া বোরকা সেটের ইনার। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেটের মূল ইনার, একদম সলিড একটা ইনার পাবেন দেখুন। এবং এটার হাতাটা থাকবে স্মোকি হাতা। এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং অসাধারণ আউটলুকিংয়ের একটি বাটারফ্লাই এখানে রয়েছে এবং একটা ফিঙ্গার রিংও কিন্তু এখানে রয়েছে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য দুই পাশে কিন্তু ফিতা দেওয়া আছে। বোরকাটার ঘের অনেক চওড়া পাবেন, যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করবে, এই জন্য কিন্তু জাকিয়া বোরকা সেটের ইনারটা অনেক চওড়া একটা ইনার পাবেন আপনারা। এটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম অসাধারণ কাপড় পাবেন আপনারা। ভিডিওতে যেমন দেখছেন ঠিক সেম টু সেম কাপড় কিন্তু আপনারা এই জাকিয়া সেটে পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এবার আপনাদেরকে জাকিয়া সেটের কোটিটা দেখাবো। আবায়া টাইপের একটা কোটি জাকিয়া সেটের সাথে থাকবে। এই কোটির চারপাশে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে। দেখুন, চায়না শার্টিংয়ের লেয়ার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। খুব গ্লোসি এবং অসাধারণ একটি লেয়ার পাবেন এই কোটির সাথে। এবং এই কোটির হাতাটা কিন্তু একটা স্ন্যাপ বাটনের মাধ্যমে আলাদা করে দেওয়া হয়েছে। এটা ফুল বডি কভার করবে। আর আমরা ব্যবহার করেছি এটা তৈরি করতে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম অসাধারণ কাপড় পাবেন। কাপড় দেখতে যেমন সুন্দর, এই কাপড় পরেও তেমন আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। জাকিয়া সেটের সাথে থাকছে চমৎকার একটি হুডি নিকাব। বিগ সাইজের একটি হুডি নিকাব পাবেন। এই হুডি নিকাবটি কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। বাটারফ্লাই স্টাইলে পরতে গিয়ে যেন ঘাড় বেরিয়ে না যায়, এই জন্য কিন্তু এখানে বিগ সাইজের একটা ওড়না অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এই ওড়নাটি থাকার কারণে যখন বাটারফ্লাই স্টাইলে পরবেন তখন কিন্তু পুরো ঘাড়টা ঢেকে যাবে। আর এটার নোজ নিকাবটা হচ্ছে ডাবল পার্টের। এই যে দেখুন, ডাবল পার্টের, ডাবল পার্ট থাকাতে কিন্তু বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। আর পুরো হুডি নিকাবের চারপাশে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে, যেটা আপনাদেরকে কোটিতেও দেখিয়েছিলাম, এখানেও চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে। আর এই লেয়ারগুলো খুবই চমৎকার, অসাধারণ, গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এই তিন পার্টের বোরকাটি পুরো তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আপনারা যেমন দেখছেন তেমন পাবেন। কাপড় দেখতে যেমন অসাধারণ, পরতেও ততটা আরামদায়ক। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর এই পুরো তিন পার্টের জাকিয়া সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় এই সেটটি আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য স্পেশাল অফার রয়েছে। এই সেটটি যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে অফার হচ্ছে, এই বোরকাটি অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এবং এই বোরকার সাথে এক সেট হাত মোজা এবং পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন। আর বোরকার প্রাইস আবারও বলে দিচ্ছি, 2500 টাকায় এই বোরকাটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।